হ্যালো ছোট্ট সোনা বন্ধুরা, আজকে আমরা বাংলা ছড়া বলবো। ভোর হলো দোর খোলো, ডাকে ওই পাখি, সোনামণি জেগে গেল, ঘুম দিল ফাঁকি। দোলে দোলে দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে এক্ষুনি, নিয়ে যাবে তক্ষুনি। আমরা দুটি ভাই শিবের গাজন গাই, ঠাকুমা গেছেন গয়া কাশি, ডুগডুগি বাজায়। তাই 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 মামার বাড়ি যাই, মামা দিল দুধ ভাত, দুয়ারে বসে খায়, মামি এলো ঠেঙ্গা নিয়ে, প্রাণ নিয়ে পালায়। খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে, ঘরে আছে হুলো বেড়াল, কোমর বেঁধেছে। আয়রে পাখি লেজ ঝোলা, খোকনকে নিয়ে কর খেলা, খাবি দাবি কলকলাবি, খোকনকে মোর ঘুম পাড়াবি। ওখানে কেরে আমি খোকা, মাথায় কেরে আমের জাকা, খাসনে কেন দাঁতে পোকা, বেলোস না কেন ওরে বাবা। আয় আয় চাঁদ মামা টী দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টী দিয়ে যা। মাছ কুটলে মুড়ো দেব, ধান বানলে কুড়ো দেব, চাঁদের কপালে চাঁদ টী দিয়ে যা। ভোর হলো দোর খোলো, ডাকে ওই পাখি, সোনামণি জেগে গেল, ঘুম দিল ফাঁকি। দোলে দোলে দোলনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে এক্ষুনি, নিয়ে যাবি তক্ষুনি। আমরা দুটি ভাই শিবের গাজন গাই, ঠাকুমা গেছেন গয়া কাশি, ডুগডুগি বাজায়।
তাই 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 মামার বাড়ি যাই, মামা দিল দুধ ভাত, দুয়ারে বসে খায়, মামি এলো ঠেঙ্গা নিয়ে, প্রাণ নিয়ে পালায়। খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হুলো বেড়াল, কোমর বেঁধেছে। আইরে পাখি লেজ ঝোলা, খোকনকে নিয়ে কর খেলা, খাবি দাবি কল কলাবি, খোকনকে মোর ঘুম পাড়াবে। ওখানে কেরে আমি খোকা, মাথায় কিরে আমের জাকা, খাসনে কেন দাঁতে পোকা, বিলুস না কেন ওরে বাবা। আয় আয় চাঁদ মামা টী দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ।